হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। এই যে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, মাসের বাজার কি কি করলাম। এই যে দেখতে পাচ্ছেন চা পাতা, নুডলস, হুইল পাউডার, মসুর ডাল, চিনি, দুধ পাউডার, এই যে একটা কফি, ডিম, ফিরনি মিক্স, একটা খিচুড়ি মিক্স। মধ্যবিত্ত বলেন আর বড়লোক বলেন, সবারই একটা মাসিক হিসাব থাকে, বাজার থাকে। আমিও সেই হিসাবের ব্যতিক্রম নয়। এটা দিয়ে আমার এক মাস চলতে হবে। বাজারে জিনিসপত্রের যে দাম, এভাবে হিসাব করে চলা ছাড়া আসলে আমাদের গৃহিণীদের উপায়ও নেই। একজনের খরচ দিয়ে আর কতটুকুই চলা যায়, তাই আমরা যদি হিসাব করে চলি তাহলে সংসারের আয় উন্নতিও হয়, আল্লাহ বরকতও দান করেন। এই যে কম আবার নিয়ে আসলাম যে সব এখন যে কি সবজি বাজার করেছি। সবজিটা অবশ্য মাস যায় না, যে কদিন যায় পরে আবার করা হয়। এই যে ফুলকপি, বেগুন, মূলা, বরবটি, শিম, পাতাকপি, যে শীতের সবজি আর কি। কারণ শীতের দিনে সবজি ভালো লাগে আসলে, যে কোনো সবজি ভাজি করলে বা মাছ দিয়ে রান্না করলে দুটোটাই মজা। এই যে বেশি করে সবজি নিয়ে আসা হলো। এখন আমি সবজিগুলো সবগুলো আলাদা আলাদা পলিথিনে ভরে রাখবো, সকালে রুটি দিয়ে খাওয়ার জন্য বা তরকারি রান্না করার জন্য এই সবজিগুলো আমি রান্না করব। এভাবে বাজার গুছিয়ে রাখলে দেখতেও সুন্দর লাগে আর সময়ও বাঁচে। সবগুলো আমি গোছগাছ করে এখন ফ্রিজে রাখবো। আমাদের গৃহিণী আমরা যদি এভাবে একটু হিসাব করে চলি, গুছিয়ে রাখি, সংসারে যেমন আমার হাজব্যান্ড আমাদের হাজব্যান্ডরাও খুশি হয়, সে সাথে আমাদের দৈনন্দিন জীবনের জীবনযাত্রা অনেক সহজ হয়ে যায়। এই যে আমি এখন বাজারগুলো ফ্রিজে রেখে এই যে একটা পুডিং বসিয়েছিলাম, আমার পুডিংটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পুডিংটা খুবই সুন্দর হয়েছিল। এই যে আমি এখন ঢেলে নিব। এই যে দেখতে পাচ্ছেন পুডিংটা একদম পারফেক্ট হয়েছে, একদম কোনো নরম হয়নি, একদম পারফেক্ট হয়েছে। সবাই খেয়ে প্রশংসাও করেছে। এই যে আমি এখন বাচ্চাদের দিয়ে দিব। এই যে ঢেলে নিলাম, দেখলাম একটু ফ্লাফি হয়েছে কেমন, হেলে দুলছে তবু ভাঙছে না। এই যে বাচ্চাদের নিয়ে একটু ঘুরতে গিয়েছিলাম, আমাদের পাশেই বিমান বাহিনী জাদুঘরে গিয়েছিলাম বাচ্চাদের নিয়ে, একটু ঘোরাঘেরা করলো, তেমন কিছু ভিডিও করতে পারিনি আসলে। এক এই যে বাচ্চারা বিভিন্ন যে স্ট্যাচুগুলো ছিল সবগুলোর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছিল আমার মেয়ে ছেলে।
যা ছিল ওরা ঘুরে ঘুরে দেখছিল। আর সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই তাড়াতাড়ি চলে এসেছি, তেমন কিছু করতে পারিনি, একটু ঘুরে ঘাড়ে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন আমার ছেলে ব্যাঙের ভিতরে যেয়ে বসে রয়েছে, যে আমার ভাইয়ের ছেলেকেও নিয়েছিলাম, ওরা একটু বিমানে উঠলো। এইগুলাতেও নাকি টিকিট কেটে উঠতে হয়। বাংলাদেশে আর কি কি দেখতে হবে বলেন তো। এই যে কিছু ছবি অ্যাড করে দিলাম। আল্লাহ।